Atanu বর্মনের আঞ্চলিক উপভাষায় লেখা কবিতা ফারাক কুছুই নাই। পাঠ করছি শুভা লাহিড়ী।
আমরা মাঝি বটে, তোরা বাবু হলি, তাতে ফারাক কুছুই নাই। তোরা ডিংটা করিস, আমরা মদটা খাই। গন্ধ পেছিস? গন্ধ পেতেই পার। গতর খেটে কাজ করেছি, মদ খেয়েছি, ভিক চেয়েছি কের? না কের মাল দিচ্ছিস? গন্ধ কুতা নাই। সব পচে গেল, মরে হিজে গেল, গোটা দেশটা হইল ছাই। তোরা ডিংটা করিস, আমরা মদটা খাই। তোরা তো ওসব ভালোই জানিস, ব্যাগে ভইরা বিলিতি আনিস, মুখটা ধুইয়া সাবুন মেখে চুলটা ছিঁড়ে আয়না দিখে কত সুন্দর অফিস যেছিস, কেমন বাবু ভাই। হামাদেরও ফাগুন মাসে শালের ফুলে ভমরা আসে, বাহা পরব জমে উঠে, মাদল বাজায় ওহি নাচে, শাল মহুল পলাশ গাছে খুশির নিশায় মাতাল হুইয়ে বাহা শৃঙ্গায়। ফারাক কুছুই লাই। তোরা ডিংটা করিস, আমরা মদটা খাই। মদটা খেয়ে বাসে চেপেছি, ভুল করেছি, মেনে নিলাম, ক্ষমা চেয়ে নিলাম। তবে সুজা কথা বলতো বাবু, আমরা কি তোদের মতন গাড়িতে বসে খাই? তোদের লজ্জা নাই। বাবুরা সব ভক্ত বেটে, তারা মায়ের ছেলে। বাহারে বাবু, সভ্য বাবু, গাড়িতে মদ খেলে, শুধু খেলে লয়, মাতাল হইয়ে গিয়ে খারাপ খারাপ কথা বলছ বউ বেটিকে লিয়ে। বারে বদল, তোদের লাল টক টক চোখ। তারাপীঠে ঘুরতে যেছিস, কত রকম ফুর্তি পেছিস, মাতাল হইয়ে গাল দিচ্ছিস, মান ইজ্জত বিলীন দিচ্ছিস, তখন গন্ধ নাই?
তোরা ডিংটা করিস, আমরা মদটা খাই। আমরা যখন ধান কাটতে যাই, শনিবারে রবিবারে তোদের দেখা পাই। আহ, কপালে লাল টিপ পরেছিস, বেশ করেছিস, কিছু বলছি না ক। মদ খাইয়েছ, বেশ করেছ, কিন্তু মানুষ থাকো। তোদের জানোয়ারের মতন দশা হচ্ছে কেনে? যখন দেখি মা বোন লিয়ে অসভ্যতা টেনে, তখন মনে হয় সালাদের ঠ্যাং চেপে ধর, সালাদের চ্যাং দোলা কর, নদীতে ভাসিন দিলেও কুছুও পাপ নাই। তোরা ডিংটা করিস, আমরা মদটা খাই। মদটা খাওয়াটা ভালো নয় ক, সিটো মিনে লিছি। তোমরা খানিক ভদ্র হইলে আমিও কথা দিছি মদ ছেড়েই দেব। তার আগে হিসাব লুব, মদের বোতল ভেঙে দিব। শুন গো ভদ্রলোক, মরদের মতন একটা পাকা কথা হোক। তোরা খাবি না, আমরাও না। বুক বাজিয়ে কথা দিলে তবে তো সাহস পাই। তোরা ডিংটক করিস, আমরা মদটা খাই। তোরা ডিংটক করিস, আমরা মদটা খাই।